পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সমস্ত একটু হেডেক বেড়েছে। কারণ ভ্লগ করলে আমার চোর এসে আমার ফোনটাকে নিয়ে চলে গেল। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। চোখ মুখের অবস্থাটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছে, কারণ প্রচুর টায়ার্ড আছি কাজকর্ম করতে করতে। তো আজকে হলো মঙ্গলবার, একটু দেরি করে মানে সাতটা বেজে গেছিলো উঠতে, আর তারপরে ঝটাপট সব কিছু করে এখন ওই যে গাড়ি নিয়ে বসে পড়েছে, সারাক্ষণ এখন ওই গাড়ির মধ্যেই বসে থাকে। তো এখন আমি করব আমার জামা কাপড় প্রেস, জামা কাপড় প্রেস করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো অফিসের জন্য। তো দেখতে থাকো আজকের ব্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে টিফিনে পাউরুটি আর একটু কেক নিয়ে নিলাম একটা, আর কিছু বানানোর এখন টাইম নেই। এবার রেডি হবো, বেরোবো। পাঁচটা পনেরো বাজে আর এই এখন অফিস থেকে বেরোলাম। আজকে না আমার একটু ওই সফটি icecream টা খেতে ইচ্ছে করছে, এটা একটু খেতে খেতে বাড়ি যাবো। প্রচুর অফিসে এখন প্রেশার বেড়ে গেছে, আমার ঘাড় দুটো যেরকম বাড়িতেও কাজের প্রচন্ড প্রেশার, সেরকম অফিসেও মানে দুদিক থেকে প্রচন্ড চাপ আসছে। নিয়ে নিয়েছি আমার icecream, এবার এটা খেতে খেতে মেট্রো স্টেশন পর্যন্ত চলে যাব। এই সফটিটার একটা আলাদাই টেস্ট আছে, খুব ভালো লাগে। এই icecream টার ইয়েটা অনেকটা কমিয়ে, icecream টা অনেকটা কমিয়ে দিয়েছে, এই শেষ হয়ে গেল। আচ্ছা, তোমরা যারা যারা Esplanade-এ আসো না, এই icecream টা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও তো। আর এটা হচ্ছে ওই ঠিক সিটি মার্টের সামনে যেখানটা আছে ওইখানটা বসে। আর হয়তো মেঘ জমেছে, বৃষ্টি হবে। দমদমে বৃষ্টি হচ্ছে, তাই জন্য ওইদিকে একটু মেঘলা মেঘলা হয়েছিল মনে হয়। ইস, এই জায়গাটা সবসময় জল, এমনিতেই জল থাকে, বৃষ্টি হলে তো আরোই। দমদমে নামলাম, এবারে কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কিনবো।
একটু নকুলদানা নেওয়া আছে, ঠাকুরের নকুলদানাটা শেষ হয়ে গেছে। আর কিছু ছোট ছোট বক্সও নেওয়ার আছে, সেগুলো এখন নিয়ে নেবো। বাজে এখন সাতটা পনেরো, আমি তো এলাম ছটা দশ পনেরো নাগাদ। আস্তে আস্তে জিওর লোকটা এসেছিলো, কারণ রিমোটটা কালকে খারাপ হয়ে গেছিলো, মানে খারাপ ছিল, তো ওরা চেঞ্জ করার ব্যাপার ছিল, তো জিও থেকে এসেছিলো। এখন আমি ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আমি না রাত্রিবেলায় ঘরটা পুছে রাখছি, কারণ সকালবেলা সময় হচ্ছে না। তো এখন আমি ঘরটা পুছে দেন স্নান করবো, তারপরে সন্ধে দেবো। আটটা বাজে দশ মিনিট বাকি, একটা আর্জেন্ট জিনিস আনতে যেতে হবে, তো সেই জন্য আমি আদুকে নিয়ে শুভর সাথে বেরোচ্ছি একটু। চল মা চল, হ্যাঁ ঠিক হয়ে গেছে, আমি তাহলে গেলাম, টাটা বাই বাই। লাইট বন্ধ করে দিচ্ছি, লাইট বন্ধ করে দিচ্ছি। তাহলে কাম কাম। কি খাবো এখন আমরা? ফার্স্টে আমরা একটু ফুচকা খাবো, তাই তো? হ্যাঁ একটু ফুচকা খাবো। আদু ফুচকা খাবে? খাবি একটু ফুচকা? একটু ফুচকা খেতে এলাম। আসলাম ফুচকা টুচকা খেয়ে আর রাতের খাবারটা নিয়ে আসলাম। আজকে আমরা খাবো হচ্ছে মিক্সড, আজকে আমি খাবো ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি ফিশ। আর এখন আপাতত খাচ্ছি এটা চিকেন কাটলেট, কারণ এটা বাবা খাওয়াচ্ছে, বাবা ট্রিট দিচ্ছে। তো এখন খেয়ে দিয়ে তারপরে দেখি কালকে কি হবে, সেগুলো কিছু কাটাকুটি করে রাখি, কারণ সকালবেলা সময়ই হয়ে ওঠে না আর। কালকে মাছের ঝোলের এটা কেটে রাখলাম, এবার যাই গিয়ে আদুর দুধটা জাল দিই, তারপরে আদুর রুটি নিয়ে এসেছি, রুটিটা ভিজিয়ে রাখি, খাওয়াবো। ছবিটা লাগছে দেখো, আদুর আধার কার্ডটা চলে এসছে। বাজে এখন দশটা কুড়ি, আমার খাওয়া হয়নি, আমি খাবো আগে আদুকে খাওয়াবো। এখন আদুর খাওয়ার সময় একটু টিভি দিতেই হয়, তো এখন ওকে খাইয়ে তারপরে আমি খাবো। আর এই ছিল আজকের আমার দিন। এখন একটু কাজের প্রেশারটা বেড়েছে, তার কারণ বুঝতেই পারছো একটা অন্য ঘরে আমরা শিফট করেছি, যেটা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই সমস্ত একটু হেডেক বেড়েছে, কাজ বেড়েছে, যার জন্য সময় একটু কম পাচ্ছি। ভেবেছিলাম আজকে দুটো ভ্লগ একসাথে পোস্ট করব, বাট সেটা আমার আর হয়ে উঠলো না, একটাই ভ্লগ হয়েছে। অফিসেও প্রেশার চলছে, ম্যাক্সিমাম টাইমে আমি ভ্লগটা এডিট করি অফিসে বসে, তারপরে অফিসেই আপলোড করে দিই। বাট অফিসেও এত বেশি কাজের প্রেশার ছিল যে আমার আর দুটো ভ্লগ আপলোড করা হয়নি। আর বাড়িতে তো সময় পাচ্ছিই না, সেটা ছেড়েই দাও। তো চেষ্টা করছি যদি কালকে দুটো ভ্লগ একসাথে আপলোড করতে পারি।
আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করছি, যেটা আমার আর করা হয়নি। আজকে আমি যখন অফিস থেকে ফিরছিলাম না, হঠাৎ করে আমি কয়েকটা জিনিসপত্র বললাম, আমি কিছু জিনিস কেনার ছিল, তো সেটা কেনার জন্য দাঁড়িয়েছি। একটা ছেলে পাশ থেকে যে কি বীভৎস জোরে দৌড়ে গেল, আমি লাইফে ওরকম জোরে দৌড়ানো মানে চোখের সামনে ওরকম কাউকে স্পিডে দৌড়াতে আমি দেখিনি। মানে মারা জাস্ট চোখের পলকে ছেলেটা হাওয়া, এত স্পিডে দৌড়ে গেল। তো মানে লোকজন বলছে যে ফোন টোন চুরি করে নিয়ে পালিয়েছে কিনা, আর আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কারণ ম্যাক্সিমাম টাইমে আমার ফোন হাতে থাকে। তারপরে এটা আমার দু তিন দিন ধরে মাথার মধ্যে ঘুরছিল যে আমি হাতে ফোন নিয়ে ঘুরি, যদি কখনো বাই চান্স আমার সাথে না এরকম হোক যে আমার ফোনটা নিয়ে চলে গেল, তখন আমি কি করব। আর আজকেই সেই জিনিসটা এটা চোখের সামনে দেখলাম। Not sure যে সে ফোন নিয়েই চুরি করে পালাচ্ছিল, বাট লোকজন বলছিল। তো যাই হোক, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আমি তারপর থেকে ফোনটা পকেটের মধ্যেই রাখার চেষ্টা করছি যতদূর মানে যতক্ষণ না ইয়ে করা যায়। এবার রাস্তায় বেরিয়ে যখন ভ্লগ করি তখন তো আমাকে ফোনটা বের করতেই হয়। ওটা আমার একটা আতঙ্ক আছে যে আমি এরকমভাবে ভ্লগ করলে আমার চোর এসে আমার ফোনটাকে নিয়ে চলে গেল, এটা আমার একটা আতঙ্ক আছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এরকম কখনো কারোর সাথে না হয়। ওই মোমেন্টে তো আমি আর ফোন নিয়ে কিছু ক্যাপচার করতে পারিনি। তো তোমাদের কারোর সাথে এরকম কখনো ঘটনা ঘটেছে কিনা এটা আমাকে একটু কমেন্টে জানিও, যে মানে হাঁটতে হাঁটতে বা ট্রেনের মধ্যে থেকে ফোন চুরি কখনো হয়ে গেছে কিনা। আমার একবার ফোন চুরি হয়েছে, যেটা হচ্ছে আমি পড়তে যাচ্ছিলাম বেলঘরিয়াতে, আর ব্যাগের সামনে ফোনটা ছিল। তখন তো বুঝতাম না, ট্রেনে উঠেছি, ব্যাস ফোনটা ব্যাগে ব্যাগের চেন খুলে কেউ নিয়ে নিয়েছে। ওটাই ফার্স্ট অ্যান্ড I hope ওটাই লাস্ট ফোন চুরি। ও ফোন চুরির আবার আর একটা ঘটনা আছে যেটা আমি পরে কখনো বলবো, মানে সেইটা তো একটা মারাত্মক ঘটনা ছিল। সেই ফোনটা আবার পেয়েও গেছিলাম, যে চুরি করেছিল সেই চোরকে ধরে ফোনটা পেয়েও গেছিলাম। সেই ঘটনাটা আবার পরের একদিন বলবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please to like, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, মজা থেকো। Good night, bye bye.